জলপাইগুড়ির দিকে নজর রাখবো, কারণ সেখানে সিন্ডিকেট সংঘর্ষ, বালি বোঝাই গাড়ি আটকানো আর সে ঘিরেই উত্তেজনা। গতকাল রাতে তৃণমূল কর্মীর দোকানে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ পর্যন্ত ওঠে। জলপাইগুড়ির পোড়াঝাড়ে একেবারে তুলকালাম পরিস্থিতি। সিন্ডিকেট যোগে পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে হামলার অভিযোগ, যেমনটা বলছিলাম তৃণমূল কর্মীর দোকানে আগুন ধরানো হয়, পাল্টা মারধরের অভিযোগ পঞ্চায়েত সদস্য রাজু মণ্ডলের। উত্তরবঙ্গ মেডিকেলে ভর্তি রাজু সহ 4, সিন্ডিকেট যোগ অস্বীকার পঞ্চায়েত সদস্য রাজু মণ্ডলের।
ওরা 12:30 1টা নাগাদ এরা আমার দোকানে শাটার ভেঙে আগুন জ্বালা দিল। কি করছি আমি? যে পঞ্চায়েত হয়ে বিচার করবে জনগণের, ও আগুন লাগা কি করে? আমার ওয়াইফ প্রেগনেন্ট, আমার ছেলের এক্সাম, বাবা অসুস্থ, আমি কিভাবে সংসার চালাবো? আমি পঞ্চায়েতের শাস্তি চাই, পঞ্চায়েতের অ্যারেস্ট চাই। দল একই করি, কিন্তু সুকান্ত কর বলে একজন আছে, এর মদত পুষ্টে এই গ্রুপটা তৈরি করছে। এই গ্রুপটা হওয়াতে আমরা সাধারণ মানুষ ঠিক মতো কিছু করতে পারতেছি না। এক বছর থেকে আমাদের 4-5টা গাড়ি বাড়িতে পড়ে আছে, আমাদের গাড়ির চাকা হিলতে দিচ্ছে না এরা। তারপরে আমি দোকান খেতে দোকান করতেছি, এখন এই দোকানও কালকে আমার পুড়ে দিল। আমি তাহলে কি করব? আমি কোথায় যাব?
আমাদের গ্রাম পঞ্চায়েত রাজু মণ্ডল তার বহিরাগত টিম নিয়ে, কেজিএফ টিম নিয়ে আমার ভাইদেরকে মারামারি করে এবং শাসিয়ে আসে, যদি বাড়ির থেকে বের হও তাহলে তোমাদেরকে কেটে মহানন্দার জলে ভাসিয়ে দেবো। শাসানি দিচ্ছে। তার এখন সমস্যা হচ্ছে সেচ দপ্তর এবং পুলিশ প্রশাসন সরকারি জমিতে যারা ঘর বাড়ি বানিয়ে রেখেছে সেটাকে ভাঙচুর করেছে। এখন এই কেজিএফ গ্রুপের ধারণা, আমাদের ভাইরা পুলিশকে ইনফরমেশন দিচ্ছি, এই তাদের ক্ষোভ। যখন আমার ভাইগুলো ভয়ের দিকে আসতে পারেনি, তারা তখন পাথর দিয়ে রড দিয়ে নিয়ে এসে শাবল দিয়ে দোকান ভেঙে দোকানে আগুন লাগিয়ে দেয়।
জমি যে বিক্রি বা জমি যারা দালালি করছে তারা কি সব তৃণমূলই করে?
তারা তো স্বার্থের জন্য পঞ্চায়েতের সাথে আছে, তারা সকলেই তৃণমূল করে না। আমি আমাদের উচ্চ নেতৃত্বের কাছে আবেদন রাখবো, এই পঞ্চায়েতের উপর যেন দলীয়ভাবে একটা কঠোর ব্যবস্থা নেয়।
এই যে আগুন লাগাই দিচ্ছে আমাদের দোকানে, এখন তো অনেক টাকার মাল আছে দোকানে, টাকাও চুরি হচ্ছে দোকান থেকে। আমাদের ব্যবসা সব বন্ধ করে দিচ্ছে, গাড়ি ঘোড়া সব বন্ধ হয়ে আছে। এই যে এখানে পঞ্চায়েত রাজু মণ্ডল।
আর জলপাইগুড়িতে এই সিন্ডিকেট অভিযোগে তুলকালাম অবস্থা তো, কিন্তু পঞ্চায়েত সদস্যের দেদার বেআইনি কারবারের অভিযোগও রয়েছে। তার একচালা বাড়ি ছিল, মাত্র 3টে বছরের মধ্যে নেতার চারতলা পেল্লাই বাড়ি হয়ে গেছে। দেখুন, পঞ্চায়েত সদস্য হওয়ার আগের বাড়ি একচালা বাড়ি, আর তারপর তার বাড়ি রয়েছে পেল্লাই বাড়ি, চারতলা বাড়ি, গাড়ি সব রয়েছে। এলাকাবাসীর একাংশের অভিযোগ, পঞ্চায়েত সদস্য হয়েই জমির কারবার, সিন্ডিকেট রাজ শুরু করে দেয় রাজু মণ্ডল। সরকারি জমি এবং এই সরকারি জমি দখলেও অভিযুক্ত রাজু, আর তাতেই পঞ্চায়েত সদস্য রাজু মণ্ডলের সম্পত্তির পাহাড়। যদিও অভিযোগ অস্বীকার পঞ্চায়েত সদস্য রাজু মণ্ডলের।
ও আগে থেকে গুন্ডামি করতো, তারপর আবার পঞ্চায়েত হওয়ার পরে তখন আবার গুন্ডামি বেড়ে গিয়েছে, আর সবাইকে মারধর করে এরকম করে গুন্ডামি করে বেড়ায়। তো অবৈধভাবে জমি বিক্রি করে ও একটা পঞ্চায়েত হয়ে যে এরকম কাজ করবে আমরা জানি না, তাহলে ও অনেক কিছুই করতে পারে।
অবৈধভাবে জমি বিক্রি করে আর হচ্ছে এই বালু পাথরের বিজনেস ওরা অবৈধভাবে করে, ঘাটে কোনো রয়্যালিটি নেই। ওদের একটা গ্যাং মহিলাদের আর ছেলেদের নিয়ে ওরা এই কাজগুলো চালায়, কিন্তু কেউ ভয়ে বলতে পারে না। কি নিবে, আমাদের হয়তো মার্ডারও করে দিবে, ওপেন ধমকি দিয়ে দিচ্ছে মার্ডার করে দিবে। ওর উপরে যে নেতাগুলো আছে কিছুটা জড়িত এর সাথে, না তো এতটা পাওয়ার কেমন করে পাবে? ওনার কাজ যদি আপনারা চেক করেন তাহলে দেখতে পারবেন ওনার স্যালারি কত, এই স্যালারি দিয়ে এই বাড়ি কেমন করে হয়, এটা আমাদের প্রশ্ন।
জোরে।
আমি একজন পঞ্চায়েত মেম্বার, আমি কি করে সিন্ডিকেটের কাজ করতে পারি? মালবে যারা তারা সম্পূর্ণ সব বিজেপি করে।
কি হয়েছিল?
একজন এক গাড়ি বালু ফেলতে গেছে, তো সেখানে ওকে বাধা দিছে, আমাকে ডাকলো, আমি গেলাম ওখানে, আমি দেখতেছিলাম, জাস্ট আমি দেখতেছিলাম, দেখতে দেখতে আমাকে আইসে অকথ্য বাজায় পঞ্চায়েত এখনই মারবো। আমি শুধু বললাম, ভাই গালাগালি কেন দিচ্ছিস? বাস এইটুকু কথা বলতে বলতে একেবারে সবাই মিলে লাঠি আর রড হাসুয়া দিয়ে ওকে ওই যে কোবাইছে সঞ্জয়কে। আমার হাতের এখানে একটা আংটি ছিল, এখানে সোনার গলার একটা চেন ছিল, মোবাইলটা নাই। আমি কোনো মতে প্রাণে ওখান থেকে বেঁচে আসি।
দোকানটা কারা পুড়ালো?
আমি তো মেডিকেলে অ্যাডমিট হয়ে গেছি, এখন ওটা তো আমি বলতে পারবো না।
বেআইনি নির্মাণের বিরুদ্ধে পদক্ষেপের নির্দেশ শিলিগুড়ির মেয়রের।
পুলিশকে বলেছি যথাযথ ব্যবস্থা নিতে। এর আগেও যখন ওখানে এনক্রোচমেন্ট হচ্ছিল খবর পেয়ে আমি জেলা প্রশাসন এবং সিপি সাহেব অন্যান্য পুলিশদের বলি যে সমস্ত এনক্রোচমেন্ট হটিয়ে দিন, হাত মোভার দিয়ে সমস্তগুলোকে ভেঙে দিয়ে জায়গাগুলোকে উদ্ধার করা হয়েছে। পুলিশের সাথে কথা হয়েছে, প্রশাসনের সাথে কথা হয়েছে, জেলা সভানেত্রীর সাথেও কথা হয়েছে। আমি পুলিশকে বলেছি পুলিশ পুলিশের মতো কাজ করবে।
তৃণমূল কংগ্রেসের রাজনীতিটা হচ্ছে ব্যবসা। সাধারণ মানুষের রক্ত চুষে তারা এই ধরনের বড় বড় বাড়িঘর বানিয়েছে। এই মারপিট কেন? এ বেশি ভাগ পেয়েছে, এ বেশি ভাগ পায়নি। ওনার বাড়িতে তো সিসিটিভি আছে, কোন কোন বিজেপির কর্মী সেটা গিয়ে একটু দেখান। ওনার বাড়ির সামনে লোকজন বলছে যে ওনারাও তৃণমূল, উনিও তৃণমূল। এত চুরি করেছে যে তৃণমূলের লোকরাই ধরে মনে হয় পিটিয়েছে।